ইউপি সচিবের অনিয়মের শিকারে ভোগান্তিতে জনগণ, ৩ মাস ধরে পাচ্ছে না জন্মসনদ। সুজন হোসেন রিফাতের তথ্যচিত্রে প্রতিবেদন। মাদারীপুরের রাজৈরে এক ইউনিয়ন পরিষদের সচিবের অনিয়মের জন্য ৩ মাসের অধিক সময় ধরে জন্ম নিবন্ধন সনদ পাচ্ছে না খালিয়া ইউনিয়ন পরিষদের প্রায় ২৭,০০০ জনগণ। তবে রাজৈরের ইউএনও দাবি করেছেন, অল্প সময়ের মধ্যেই এই পরিস্থিতি সুরাহা হয়ে যাবে। অনুসন্ধানে জানা গেছে, মাদারীপুরের রাজৈর উপজেলার খালিয়া ইউনিয়ন পরিষদের সচিব রতন কুমার বৈদ্যের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে ইউনিয়ন পরিষদের জন্ম নিবন্ধন ও মৃত্যু নিবন্ধন সনদের অনলাইনের রেজিস্ট্রার জেনারেলের কেন্দ্রীয় সার্ভারের অনুকূলে ইউনিয়ন পরিষদের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে অনিয়ম করে অবৈধ ব্যবহার করার জন্য ব্লক করে দিয়েছে রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়। এর জন্য ওই এলাকার ২৭,০০০ জনগণ এই সেবা থেকে বঞ্চিত রয়েছে। এই ভোগান্তির তথ্য সংগ্রহ করতে গিয়েও ইউনিয়ন পরিষদের কার্যালয়ের সচিব রতন কুমার বৈদ্যকে পাওয়া যায়নি। তার খোঁজ নিয়ে জানা গেছে, সে গত ১৫ দিন ধরে অফিসে আসে না। ইতিমধ্যে ওই সচিবের কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন রেজিস্ট্রার জেনারেলের অফিস। খালিয়া ইউনিয়ন পরিষদের সচিব রতন কুমার বৈদ্যের রাজৈরের বাসা ও গ্রামের বাড়িতে গিয়েও তার সন্ধান পাওয়া যায়নি। রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুল হক ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও তিনি জানান, অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতির সুরাহা হবে।
তিনি ভালো লোক। কি কর, অন্যায় হয়েছে সবাই।
গত 4 মাস যাবৎ মনে হয় যে সাইবারের সমস্যার কারণে জন্ম নিবন্ধনের কাজ, আদার্স যে কাজ টুকটাকি যেগুলা ইউনিয়ন পরিষদ করা লাগে সেগুলো করা হচ্ছে না। আর এগুলো তো অনেক জরুরি কাজ, অনেকের কলেজে ভর্তি হবে, তার জন্ম নিবন্ধনের কাগজ লাগবে, বাংলা ইংরেজি বইটা, সেটা করতে পারতেছে না, আইসিয়া পরিষদের কেরানি পাইতেছে না। এটা তো বিশেষ ধরনের সমস্যা।
এই চলতেছে, এটা কতদিন যাবত চলতেছে এই সমস্যাটা?
তার সাথে যোগাযোগ, তার ফোন নম্বর বন্ধ, তার সাথে যোগাযোগ করা যাচ্ছে না।
এই সচিবের নম্বর বন্ধ বর্তমানে?
হ্যাঁ, সচিবের নম্বর বন্ধ।
এখন আপনি এই বিষয়ে কি দাবি করেন সরকারের কাছে, প্রশাসনের কাছে?
দাবি করি, আমার কাছে দাবি তো এগুলো সব বাইরে নিয়ে জেল হাজতে দেওয়া উচিত। এটা আমার ক্ষোভ। আমি এগুলো প্রচুর ভোগান্তিত হচ্ছি, প্রচুর ভোগান্তি।
আপনি এই ভোগান্তিতে আছেন কতদিন যাবত?
আমি ভোগান্তি আছি গত 3 মাস যাবত।
আপনি কার জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন?
আমি আমার ছেলের জন্ম নিবন্ধন, আমার মেয়ের জন্ম নিবন্ধন।
এটা পাচ্ছেন না করতে বর্তমানে আপনি।
না, করতে পারতেছি না।
এখন কি দাবি করেন এই বিষয়ে?
এখন দাবি এখন কি করা, এটা সমাধান করে দেন, যদি করার সুযোগ থাকে এটা করে দেন, যাতে ভবিষ্যতে এরকম আর কোনো সমস্যা না হয়।
ছাত্র, আমি এই আমার জন্ম নিবন্ধনটা বাংলা ছিল, ইংরেজি করতে আসছি। তো গত 4 মাস যাবৎ এই সার্ভারের সমস্যার জন্য আমি আমার ইংরেজিটা করতে পারতেছি না। তো আমার কলেজে লাগতেছে। তো
তা এইটা ছাড়া আপনি এখন কিভাবে ভর্তি হবেন? এই কলেজে তো ভর্তি হতে এটা লাগবে আপনার,
আমি চাই এখন এই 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 অসুবিধার জন্য ঠিক হয়ে যায়, ঠিক আছে।
এছাড়া তো ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই।
এটা আপনি চান আর কি।
হ্যাঁ, এটার উপরে ভরসা করে থাকে, কারণ এটা কাজ হইলে ভালো হয়। এই সার্ভারটার কাজ ঠিক হলে খালি ইউনিয়নের কাজ।
এটা কোন ইউনিয়ন? খালি ইউনিয়ন।
সেবার ব্যাপারে আমরা অত দূর জানতে পারি না, কিন্তু জন্মনিবন্ধের কাগজ চলে না আর কি, সার্ভার বন্ধ হয়ে গেছে, এটা আমার জানি।
বন্ধ কি কারণ? এটা আপনার ঠিক হবে কবে?
এই সপ্তাহে তারা এসে দেবে।
এটার কারণটা কি? মানে সমস্যাটা কি, কি কারণ, মানে
কালকে কথা বলছে, ও তাহলে সচিব মনে হয় কালকে কথা বলছে,
মানে সমস্যাটা কি, এটা কি জানেন বেশি বিষয়টা কিছু?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ওইটা আমি ভালোভাবে বলতে পারবো না।
তাই বিষয়ে যে জনগণ যে মানে এই সেবাটা পাচ্ছে না, তাদের পক্ষ থেকে তারা ভোগান্তি, এই ভোগান্তির জন্য আপনাদের কি করণীয়?
আমরা যত শীঘ্রই আর কি কাজ করে আনার জন্য চেষ্টা করতেছি। যারা আমাদের সচিব তো চেয়ারম্যান পাঠাইছে, 27 টাকা ঢাকা পাঠাইছে কাজ করে আনার।
তাই বিষয়ে কি আপনারা উপজেলা নির্বাহী কর্মকর্তা বা জেলা প্রশাসক বা জেলা রেজিস্ট্রারের সাথে যোগাযোগ করছেন?
হ্যাঁ, উপজেলা চেয়ারম্যানের কাছে গেছিল আর দিন 4 দিন হয়।
আপনার নাম হলো কি?
আমার নাম সুখদেব বাবু, 9 নম্বর।
আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার? ধন্যবাদ।
আমি লসালু
সচিব এখানে আসে না কতদিন যাবত?
আসে না যে কয়দিন আগে মামা দেখা যাবি আইছিল, চাইল দিয়ে দিছে, তারপরে তিন গুল্লা ইয়ে এই যে পাবলিক মারবে মারবে আড়ি বন্ধ রেখেছে।
মারবে কি কারণে?
ওখানে যে গ্যাঞ্জাম হয়েছে এত বোঝে না বেড়ারে, এ কি লেবে ও কি লেবে ধর এই যে
আইডি বন্ধ এই ইউনিয়নই, অন্যান্য সব জায়গায়।
এখন সচিব এখানে আসে না কতদিন যাবত?
না আসে না, মানে 4-5 দিন ধরে যে ঢাকা দৌড়ে দৌড়িয়ে উপজেলায় যায়, জানে দরকার হয় মামা ফোন দেয় পড়ে, কিন্তু এই যে পাবলিক জন্য হয়তো আরো আসে না, আড়ি খোলে না কাজ।
এখন এটা সমাধান কিভাবে হবে যে জন্ম নিবন্ধনের?
আর সমাধান মানে কোন পিলি আপনারা জানেন, আমরা বুঝি। আমি তো এই ঝাড়ু দিয়ে আমার কপাল বাড়ান, ঝাড়ু লাগাই আমার কপালে, মানে কি কব।